প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। রাজনীতিতে হানি ট্রাপ নতুন কোনো বিষয় নয় এবং আপনারা নিশ্চয়ই জানেন হানি ট্রাপ কি। হানি ট্রাপ হলো বিভিন্ন সময়ে রাজনৈতিক নেতাদের বিভিন্নভাবে ট্রাপ করা হয়। সাধারণত সুন্দরী তরুণীদের পাঠানো হয় এবং তাদের অন্তরঙ্গ মুহূর্তের বিষয়গুলো ধারণ করা হয়, কখনো ভিডিওতে বা সামহাও রেকর্ড করা হয় এবং পরবর্তীতে এটা দিয়ে নেতাকে ব্ল্যাকমেইল করা হয়। অনেকটা এরকমই হানি ট্রাপ। তো বাংলাদেশের রাজনীতিতে আমরা শুনেছি আমরা শুনেছি খুব রিসেন্টলি একটি বিদেশি দূতাবাসের রাষ্ট্রদূত, তাকে হানি ট্রাপ করা হয়েছিল এবং সে প্রায় তার তরুণী বান্ধবীদের নিয়ে কক্সবাজারে যেতেন। তো আলটিমেটলি ধরা খাওয়ার পরে তাকে তার দেশ ইমিডিয়েটলি ফিরিয়ে নিয়ে গেছে। কিন্তু এই হানি ট্রাপের বিষয়টা যে এত বিশাল হতে পারে এটা ধারণা ছিল না, যদি এই অ্যাপস্টেইন ফাইলসের এই বিষয়গুলো ফাঁস না হতো। আপনারা নিশ্চয়ই এতক্ষণে এই অ্যাপস্টেইন ফাইলসের বিষয়টা শুনেছেন। জেফ্রি অ্যাপস্টেইন, উনি একজন মার্কিন ধনকুবের অর্থনীতিবিদ এবং পরবর্তীতে জানা গেল একজন কুখ্যাত যৌন অপরাধী। এই জেফ্রি অ্যাপস্টেইনের মামলা এবং আরো ওর সাথে সহযোগীদের মামলা, এই সব মামলার নথিপত্র গত তিরিশে জানুয়ারি আমেরিকার বিচার বিভাগ পাবলিকলি রিলিজ করেছে। তিরিশ লক্ষ পাতার এই ডকুমেন্ট এবং এখানে আপনার ভিডিও আছে দু হাজার, এক লক্ষ আশি হাজার ছবি আছে। এবং এই অ্যাপস্টেইন, এই জেফ্রি অ্যাপস্টেইন উনিশশো নব্বই সালে ক্যারিবিয়ান সাগরের লিটল সেন্ট জেমস দ্বীপে একটা প্রাসাদ সম মধুকুঞ্জ তৈরি করেছিলেন। সেই মধুকুঞ্জে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সুন্দরী অল্পবয়স্ক তরুণীদের আনা হতো এবং সেখানে অতিথি হিসেবে বিশ্বের নাম করা রাজনীতিবিদ, ব্যবসায়ী, বিভিন্ন কোম্পানির সিইও, বিনোদন জগতের তারকা অনেকেই আসতেন। সেই মধুকুঞ্জে তারা আসতেন তাদের যৌন সম্ভোগের জন্য, তারা আসতেন তাদের বিকৃত কামনা চরিতার্থ করার জন্য। সেই মধুকুঞ্জে কারা কারা আসতেন সেই তালিকাটি প্রকাশিত হয়েছে এবং সেই তালিকার কিছু নাম দেখে একেবারে ভিমরি খাবার মতো অবস্থা। ইয়ে আমার সামনেই আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতি ও ব্যবসা কারা আসছেন নামগুলো দেখেন: Donald Trump, Bill Clinton, Hillary Clinton, George W Bush, John Kerry, Ted Kennedy, Robert F Kennedy Junior, Michael Bloomberg, মানে আরো অনেক। বিনোদন মিডিয়ায় Michael Jackson, Leonardo DiCaprio, Woody Allen, Chris Tucker, বিজ্ঞান ও প্রযুক্তি ইলন মাস্ক, বিল গেটস, এবং শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের না, ইউকে, মধ্যপ্রাচ্য, অনেক দেশের, মানে একটা দীর্ঘ তালিকা।
এবং এই যে এত বিখ্যাত লোকগুলো সেখানে যেতেন, তাদের বিকৃত কামনা চরিতার্থ করার জন্য এমনও হয়েছে যে সেখানে অল্প বয়স্ক তরুণীরা প্রেগনেন্ট হয়েছে, সেই প্রেগনেন্ট তরুণীদের অ্যাবর্শন করানো হয়েছে। সেই অ্যাবর্শন করার ফলে যে ফেটাসটা বেরিয়েছে, যে বাচ্চা, যেটা জন্ম না নেওয়া বাচ্চাটা, সেই বাচ্চাটাকে পুড়িয়ে তারা মাংস খেয়েছে। আবার ছেলেদের বলাৎকারেরও ঘটনা সেখানে অনেক ঘটেছে। তো এরকম একটা বিশাল অপরাধ জগৎ, এই যৌন অপরাধ কেন জেফ্রি এপস্টেইন এখানে চালাতেন এবং এদের হানি ট্র্যাপ করা হতো কেন? এটা একটা বিশাল নেটওয়ার্ক ছিল। এর সাথে বিশ্বের খুব প্রভাবশালী অনেক গোয়েন্দা সংস্থাও জড়িত ছিল এবং তারা এই হানি ট্র্যাপের মধ্য দিয়ে এইসব নেতাদের পরবর্তীতে ব্ল্যাকমেল করতেন এবং বিশ্ব রাজনীতিতেও তারা বিভিন্ন রকমের প্রভাব খাটাতেন। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ এখানে একটা বড় ভূমিকা রাখতেন বলেই এখন শোনা যাচ্ছে। তো এই যে আমি কয়েকটা নাম বললাম, বিশেষ করে আমেরিকার যে একদম শীর্ষ রাজনৈতিক নেতৃবৃন্দ, এই যে প্রেসিডেন্ট জর্জ বুশ, ক্লিন্টন বা ট্রাম্প, এই নামগুলো শোনার পরে সাধারণ আমেরিকানদের বা আমরা যারা আম জনতা অন্য দেশে থাকি, আমাদের মধ্যে কিরকম একটা প্রতিক্রিয়া হতে পারে? হয়তো আমেরিকার প্রতি আমাদের একটা নেতিবাচক ধারণা জন্মাবে, তার নেতা, তার প্রেসিডেন্টের প্রতি একটা নেতিবাচক ধারণা জন্মাবে। এবং এটা কি সুদূর প্রসারী কোনো একটা পরিকল্পনার অংশ কিনা? এই জেফ্রি এপস্টেইন এর ব্যক্তিগত বিমানে চড়েছেন অনেকেই, এসব বিখ্যাত যাদের নাম বললাম। সে দুই হাজার আট সালে তার বিরুদ্ধে এই অভিযোগগুলো তোলা হয়, তখন সে কিন্তু আইনের ফাঁক গলে সে মুক্ত ছিল, কিন্তু পরবর্তীতে সে গ্রেপ্তার হয় এবং দুই হাজার উনিশ সালে জেফ্রি কারাগারে মৃত্যুবরণ করে। জেফ্রির এই মৃত্যুটাও অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। সে কি কারাগারে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছে, নাকি তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে, কারণ সে এত কিছুর সাক্ষী ছিল। এর সাথে একটা গ্লোবাল politics যেটা বললাম যে আমেরিকার প্রতি একটা নেতিবাচক ধারণা পৃথিবীব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্যই এই অ্যাপস্টেইন ফাইলসটা এভাবে রিলিজ করা হয়েছে বলে অনেকে মনে করেন। এবং অনেকে মনে করেন যে দুই হাজার ছাব্বিশ সাল যখন আমেরিকা তার বিশ্বে আধিপত্য টিকিয়ে রাখার জন্য সংগ্রাম করছে, এবং গত এক বছরে আপনারা দেখেছেন যে ডোনাল্ড ট্রাম্প নানানভাবে বিতর্কিত হয়েছে, ঠিক সেই সময়ে আমেরিকান লিডারদের, আমেরিকান সেলিব্রিটি, ব্যবসায়ীদের এক্সপোজ করে পৃথিবীর সামনে নেগেটিভলি এক্সপোজ করা হলো। এর মানে কি আমেরিকার যে একক সাম্রাজ্য আধিপত্য সেটিকে চ্যালেঞ্জ করা হলো? সেটি কি ক্রমশ ধ্বংসের পথেই যাত্রা শুরু করলো? এটা কি একটা পরিকল্পিত, মানে সুপরিকল্পিত একটা প্রকল্প যার মধ্য দিয়ে আমেরিকার আধিপত্যকে সরিয়ে পৃথিবীতে গ্রেটার ইসরায়েলের আধিপত্য প্রতিষ্ঠিত হতে যাচ্ছে? এই যখন বিশ্ব রাজনীতির অবস্থা যে আমেরিকাকে ডাউন করে সেখানে অন্য শক্তির আধিপত্য, বিশেষ করে ইসরায়েল এককভাবে বিশ্বে আধিপত্য বিস্তার করতে চায় কিনা, সেটা নিয়ে কিন্তু আলোচনা চলছে। কিন্তু এর মধ্যে আমাদের যে নোবেল বিজয়ী, আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তার নাম এই ফাইলে তেরো বার এসেছে। কেন এসেছে সেটি নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে। এবং এই ফাইলে আসার পাশাপাশি আর একটা ইমেল ভাইরাল হয়েছে। সেই ইমেলটি পাঠিয়েছেন অ্যাল সেকেল এবং ইসাবেল ম্যাক্সওয়েল নামের দুজন। তারা পাঠিয়েছেন এটি অ্যানিমেশন সিরিজ the Simpson. আপনারা দেখেছেন the Simpson, খুব জনপ্রিয় একটা অ্যানিমেশন মুভি সিরিজ। তার যে স্রষ্টা ম্যাট গ্রোনিং, ম্যাট গ্রোনিংকে এই অ্যাল সেকেল এবং ইসাবেল ম্যাক্সওয়েল ইমেল করে রিকোয়েস্ট করেছিল এই ডক্টর ইউনূসের ব্যাপারে। এবং আপনারা জানেন যে এই দ্য সিম্পসন্সের একটি পর্বে ডক্টর ইউনূসের উপস্থিতি ছিল, অতিথি অভিনেতা বলা যায়। এবং এর মধ্য দিয়ে বেসিক্যালি ডক্টর ইউনূসকে গ্লোবালি প্রমোট করার জন্য এই ইসাবেল ম্যাক্সওয়েল, অ্যাল সেকেল এরা কাজ করেছে। এখন ইসাবেল ম্যাক্সওয়েল, অ্যাল সেকেল এদের নামটার সাথে ডক্টর ইউনূস কিভাবে জড়িয়ে গেলেন? এই ইসাবেল ম্যাক্সওয়েল গ্রামীণ আমেরিকা যেটা আছে, ডক্টর ইউনূসের ক্ষুদ্র ঋণ সংস্থা, সেটার সিনিয়র অ্যাডভাইজার ছিলেন। এই ইসাবেল ম্যাক্সওয়েলের আপন বোন গিজলেন ম্যাক্সওয়েল, তিনি এই জেফ্রি অ্যাপস্টেইনের ঘনিষ্ঠ সহযোগী ছিলেন। এবং এই গিজলেন ম্যাক্সওয়েল এখন বিশ বছরের কারাদণ্ড নিয়ে জেলে রয়েছেন। সুতরাং ডক্টর ইউনূস এই চক্রটার সাথে জড়িত। দুই হাজার আঠারো সালের একুশে সেপ্টেম্বর সেই সময়ের বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে গিয়েছিলেন এবং পয়লা অক্টোবর পর্যন্ত ছিলেন। সেই সময়ে এই জেফ্রি অ্যাপস্টেইন চক্রের পক্ষ থেকে একটি মিটিংয়ে যোগ দেওয়ার জন্য Sheikh Hasina কে আমন্ত্রণ জানানো হয়েছিল এবং একটি লিখিত আমন্ত্রণ পত্র পাঠানো হয়েছিল, কিন্তু Sheikh Hasina সেই মিটিংটিতে যোগ দেননি। সেই মিটিংটিতে কি আলোচনা হওয়ার কথা ছিল Sheikh Hasina র সাথে? দুই হাজার সতেরো সালে ডক্টর ইউনূসের বিরুদ্ধে একটি মামলা হয়েছিল। এই গ্রামীণ টেলিকমের যে কর্মচারীদের লভ্যাংশ পাবার একটা বিষয় আছে, সেই সংক্রান্ত যে মামলা হয়েছিল, সেই মামলাটির ব্যাপারে দফা রফা করার জন্যই তারা Sheikh Hasina র সাথে মিটিং করতে চেয়েছিল যে ডক্টর ইউনূসকে এই অভিযোগ থেকে মুক্তি দেওয়া হোক। এই নেগোসিয়েশন, ডক্টর ইউনূসের পক্ষে নেগোসিয়েশন করার জন্য তারা Sheikh Hasina কে একটা মিটিং ইনভাইট করেছিলেন, কিন্তু Sheikh Hasina সেই মিটিংয়ে যাননি, কারণ এটা একটা বাংলাদেশের বিচারাধীন বিষয়, এখানে নিউ ইয়র্কে বসে নেগোসিয়েট করার কিছু নেই।
এখন ডক্টর ইউনূস সেই ক্যারিবিয়ান সাগরের সেই মধুকুঞ্জে, সেই দ্বীপের মধুকুঞ্জে গেছেন কিনা, সেখানে তিনি যৌনলীলায় মেতেছেন কিনা, এ ব্যাপারে কোনো কিছু এই রিপোর্টে নেই। সুতরাং কিন্তু দেখা যাচ্ছে যে এই চক্রটার সাথে ডক্টর ইউনূস ভীষণভাবে ঘনিষ্ঠ ছিলেন এবং ক্লিন্টন পরিবারের সাথে যে তিনি যে গ্রিন সম্পৃক্ত ছিলেন এটা আপনারা সবাই জানেন, এখনো আছেন। এবং তিনি তাদের ব্যবহার করে গ্লোবালি নিজের ইমেজটাকে প্রমোট করেছেন। এই যে তিনি নিজে করেছেন তা না, বাংলাদেশে কোনো এক সময় তাকে ক্ষমতায় ইমপ্লান্ট করা হবে, সেই প্ল্যান কিন্তু পশ্চিমা বিশ্বের অনেক আগের থেকে। যে কারণে দুই হাজার ছয় সালে তাকে নোবেল দেওয়া হয়েছিল, দুই হাজার সাত সালের যে ওয়ান ইলেভেনে গভর্নমেন্ট এসেছিল সেই সরকারে ডক্টর ইউনূসকে চিফ করার একটা চেষ্টা সেই সময় নেওয়া হয়েছিল। তিনি যখন চিফ হলেন না, তারপরে তার নেতৃত্বে একটা রাজনৈতিক দল করার চেষ্টা করা হয়েছিল, সেটাতেও তিনি যখন ব্যর্থ হয়েছেন তারপর থেকে লেগেছিলেন এবং দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট সেই ষড়যন্ত্রের এক পর্যায়ে তিনি বাংলাদেশের ক্ষমতা জোর দখল করেন। এখন প্রশ্ন উঠেছে, যাকে বাংলাদেশের মানুষ একেবারে দেবতার আসনে বসিয়েছে, সেই মানুষটা নিজের স্বার্থের কারণে বিশ্বের এরকম একটা অপরাধী চক্রের সাথে জড়িত ছিলেন। এটি তিনি আইনত কতটা অপরাধী তা জানি না, কিন্তু নৈতিকতার মানদণ্ডে তিনি ভীষণভাবে অপরাধী। তাহলে এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সম্পর্কে এখনো আপনারা কি ভাবছেন সেটা আমার খুব জানতে ইচ্ছে করে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।